আমার জয়নাল হোসেন একটা টোকন দিয়ে যাচ্ছে, এটা রেখে দিবা। পুলিশ আসলে কমা যায় এটা আমি জামাত ইসলাম।
আজকের এই সমাবেশ দুর্নীতিবাজদের সমাবেশ। এই সমাবেশ।
তা ওনারা খড়িককে ইসলাম ধর্ম পালন করুন দে, যে ধর্ম পালন করতেন যাই নোয়াজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কিন্তু নবীর বেলায় আলি সদর বদর করে এঙ্কা, নবীর বেলায় আলি সদর বদর কা করো না বলে ফতোয়া নদিস নবী নবীর পজিশনত তোরা টানিয়ে নিচে নামাইতে না, ঠেলিয়ার উড়ো নিতে না, এবারে উড়ু নেতে না তাল্লাহ যে দূর নাম সেটা দূর নিয়ে গই ওরা ফায়না লাকা যিকরা। ও বন্ধু, আয় অন জিকিরের বহুত উড়ু নিয়ে এসছি বড় করে খোঁজ। তাহলে নবীর বেলায় শুদ্ধ থাকবেন, লরি সরি না যাবেন, আর নুর নবীর বেলায় লরি সরি না যাবেন, এমারও ঠিক থাকবেন ইনশাআল্লাহ। দুনিয়া ঘর দুনিয়ান সুন্দর, কবরও সুন্দর। এটা যারা নবীর প্রেম ভালোবাসা রেখি খবর জানার পরে নবীর চিনিবে না না চিনিব? ইয়ে খেয়াল লাগে। কত হাজার মুলু দেখি কিচ্ছু না জানে, খালি খাত জমিন খাতুন দখল করে খাইব, খাতুন অড়াই মড়াই খাইব, ইয়ে নই যে একমাত্র লোভ লালসা। মুলুর ভিতরে যদি তিন চার গই থাকে তাহলে আর বালল করে দেব। মুলুর ভিতরে তান খাসারা লোভ থাকিনি। হ্যাঁ, হালাল ফতে হালাল রুজি করি এর সামনে মুখ্য বাস কোনো আপত্তি নাই। আত্মা খাইতে এর বাসা দিন আর ফসার রিজিক আর আইন উদ্যমী নাই কি হতা কাটে সিঁড়ি ফেলে না। সালাতুনিয়া। আচ্ছা আইন কে হইতাম স্যার সাইদাবাদ বৃষ্টি যেতে ফুজি সা বলা আসুদ করি বেলা খাবি, আসুদ করি ফানি খাই এবং মশক ভরি ভরি ফানি লুই। তো ঠিক ফজর রাজানোর টাইমিং তখন তোমার দেখুন আল্লাহর যে মাত দুইয়ে রে আর আর নমাজের মশাল্লা তৈরি করে দিই, আল্লাহর যে মাড়র দুইয়ে রে আর আল্লাহ নমাজের মশাল্লা তৈরি করে দিই। অবেলা তুই আজান দিবে দাজিয়ে, তোমার আজানও নিলি খোদার আরশ পর্যন্ত অনুযায়ী আল্লাহ বলা আরশের মধ্যে আর বেলা আল্লাহর আজানের অপেক্ষা করি তাই।
তাহলে ডক্টর ইকবাল রহমতুল্লাহ হদ্দে, রহ গয়ে রসমে আজা রূহে বেলালি ন রহি, ফলসফা রহ গই তলকিন গজালি ন রহি, আজান দেওয়ার পতায় আসে নাই বেলালি প্রাণের সারা, ফলসফা আর থাকলে কি হয় গজালির শিক্ষা সারা। বড় করে খোঁজ সুবহানাল্লাহ। মহব্বত লইয়ের আজান দিত। এতাল্লাই আজান আওয়াজ পুরোপুরি শুদ্ধ নইলে এবে বলা আশহাদু আন্না ক্লিয়ার হইতে পারতু, জিব্বে লেবাইতু দে আসাদু আন্না হইতু, ইয়ান রুরু খুদা খুশি। বড় করে খোঁজ সুবহানাল্লাহ। এতাল্লাই মহব্বত আলা আলা গলত করলে আল্লাহ কবুল করে। আর নলি অনরা অজত দে ইনকি বেগুন মুলুনে ও ভাই ইতারা অজত যাতে বেগুন মুলুনে, কিন্তু ইতারা যে অজ করতে যায় দোয়া খালমা বিয়া কিন্তু শুদ্ধ হয়েছি না নবর গুই আল্লাহ খোদা হাজিরি দিস দিয়েন কবুল করে দিলা সুবহানাল্লাহ। তুই মহব্বত লই আর নবীর প্রেম ভালোবাসা লই আরফাতের মাঠত আয় হাজিরি দিস দে যা তোরাস কবুল। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ শুদ্ধ তোমাদের বেশি ওয়াবি হলে ফোয়ারও শুদ্ধ করো, খারি করি ফান্না পারো, একখানা খারি শহরে দিবিল কোরআন শরীফ শুদ্ধ করো, তোর বিড়াল ইমান শুদ্ধ না করে কোরআন শুদ্ধ করে দেন। সালাতুল্লাহ আইনা কি হইতাম ছিলাম মুরব্বী, আল্লাহ পাক রব একদিন হাজির কবুল করো, আমিন খ। আইয়ু কি হইতাম চাইলাম, আল্লাহর মাহবুব রসুলের পাক সাহেব লওলাকে বলে ফজরের নামাজ উল্লাই দিয়ে গিয়ে তুই ঈদের সময় খদ সাহাবারে আষ্টজন আষ্টন তলোয়ার আছে, তোরা আষ্টজন চারিড দি আর আর ফারা দে, আর আগুন নামাজ ফুজুম। তো এক রাকাত শেষ হয়ে এই আষ্টজন আইয়ের ফিসির খাতার তার আষ্টজনেরা তো তলোয়ার দিবে, ইতারা তলোয়ার লইয়ে ফারা দিবে, তোরা আয় রসুলের ফিসে দিন ঈদ করিবা। তো তোরা এক রাকাত পাইলে আর রাকাত নিজে নিজে পড়ে দিবা, উতারাও এক রাকাত পাইয়ে আর রাকাত নিজে নিজে পড়ে দিব। তার মানে ফইলে তারা তলোয়ার লইয়ের দিয়ে ইতারা ইতারা রসুলের ফারা দি তো আবার শেষ দিয়ে ইয়ে উল্টো নিয়ে বানে যেহেতু নামাজ রাখি এর তলোয়ারা তলই ইয়তুন ফরিদ দে, তে আগদি ফজ্জি দিন নামাজ ফিসিদি ফজ্জি দিন নামাজ, ওরে মাঝদি রসুলের সৌদি দে ইন সহ বলে উত্তম নামাজ।
আচ্ছা, এক রাখার নামাজ পড়ি যদি নামাজের তো নেলিয়ে তলোয়ার লাগে কি নামাজ ভাঙি না যাবি না যাবি? তাই হুজুর সাহাব নামাজ না ভাঙলে সাহাব হতে তোরা পড়লে এক রাখাত পড়ি আল্লাহ তলোয়ার রসুলেরও ফাড়া দে, শেষে দিয়ে আর এক রাখাত নিজে নিজে ভরে দিস. আগে দি পঁচিশ দিন নামাজ, শেষে দি পঁচিশ দিন নামাজ, মাঝে দিন নবীর তলোয়ার দিস ওই দিস দিন সহ কবুল হই দে নামাজ। ইন হলো দিন ওয়াবির মুলিয়ে না অন্ডারে খোঁজ না, খালি নামাজ পড় রোজা রাখো খয়সে করি ডিলে গলাই দিও। এই আকিদার ওয়াজ করে দিন করতো না দুশমন রসুল ওয়াবি হবে। সালাতুল্লাহ। সৈয়দনা ওয়াইস কুরুনি বত্রিশশো দাঁত মাহফিলি, বত্রিশশো দাঁত অনেকে ফতোয়া দিই না খবির এগুলো বুঝছি বলি। এনে তো কথা আছে যে মন কাতালা নাফসাহু ফাহুয়া ফিন্নার, কে নিজের কতল করলি, নিজের হাত কাটি ফেলেলি, নিজে নিজে দাঁত ভাঙ্গি ফেলেলি। আবাজা মসজিদুল্লাহ কেন বড় অঙ্ক দিয়ে দিও, যাতে যা আছে আবাজান মসজিদুল্লাহ কেন বড় অঙ্ক দিয়ে দিও, তোরা তোরা বাড়াই বাড়াই দিও, তোরা তোরা বাড়াই বাড়াই দিও। বাজান কেয়ামতের দিন দশখান বিয়স্তর মালিক হবে বলি হর। মন বানা মসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান আশরা, আল্লাহ দুনিয়ার যায় মসজিদ শরীক হই তাহলে বিয়স্ত যে দশখান ঘর তৈরি ঘর বলে বড় করে খসমান। সুন্নি মসজিদ দান করবি, সুন্নি মসজিদ, ইয়া সুন্নি মসজিদ যাতে যা আছে বাজান দেও, মোটা অঙ্ক করে দেও। সালাতুল্লাহ। ওয়াইজুল কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল বুঝুন। আরে হোদের মারো ধান নবী দাঁত খুলে ভেঙ্গি দে ইবে না, এই নবীর প্রেমতে ব্যবহার ফেলি, এই হ্যাঙ্গত হ্যাঙ্গত তো বত্রিশশো ব্যাকুল ফেলি। কিন্তু হল মুফতি ফতোয়া দিই না, এবে জিয়ান গজ্জেন খবিরে গুণ গজ্জে এডিলে ফতোয়া আসছে না রো। এটার লাইন নবীর প্রেমত কোনো ফতোয়া নাই, ফতোয়া নয়, ফতোয়া নয়, বরঞ্চ জুব্বা মুবারকর মালিক গিয়ে ওয়াইজুল কুরুনি বড় করে সুবহানাল্লাহ। এটা আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা অন্তর জায়গা দিবেন, এবাদত বন্দেগী করলি আল্লাহ কবুল করিব, দান খায়রাত করলি আল্লাহ কবুল করিব, ইমানদার তুন কবুল হইব দেই, বেঈমানের তুন কোনোদিন কবুল হইত না। ফজরের নামাজ জামাত ভরে গেলে রসুলে পাকে তিন এক হাজার তলোয়ারের বেষ্টনের ভুতুর হুজুরে সাহাব লইয়ের ফজর নামাজ পড়ছে না, জামাতে পড়ছে না। তাহলে ডক্টর ইকবাল রহমতুল্লাহ হদ্দে আগে আইন লড়াই মে अगर वक्त नमाज केबला रोहो के जमी বুস হুয়ে কওম হেজাজ, যুদ্ধরত এমন সময় হলে তাদের ওয়াক্তে নামাজ, কেবলামুখী সেজদা করে ধন্য হত কওম হেজাজ। সুবহানাল্লাহ। আজি ফজর নামাজত মুয়াজ্জিন একজন তা দে ডানদি বামদি বোধ দুই একজন বন্য পায় সব নয়। আল্লাহ আল্লাহ কবুল করো। ঘুম বেশি না যাইও, ঘুমে হায়াত কমে যে গুম ঘুম যাতে যাতে বারোটা বাজে ও ফজর খতুর উঠবে। টেলিভিশন লই বই লইও, মোবাইল লই বই লইও, আলতু ফালতু বাতি জ্বালা দি বই লইও। এতের মানুষ হল এসার নামাজ পড়ি মতো ঘুম গই ফজরের আগে আগে ঘুম হইয়ে আরো বাসে গিয়ে ঠিক না বেঠি। এটার ঘুম তোড়ি যথা সময়ে ফজর নামাজ পড়ি খাজে কর্মে লাগে গিয়ে গুই বরকত গিয়ে গুই। ইহা দশটা বাজি ঘুম তুমি খেয়ে উড়ের গরিব খ ডর খ এটা আবর খত করতে নিবে আর কেন খত বরকতের সময় তারা ফেলে গিয়ে ঠান্ডা ঠান্ডা যে তিন খাময় এই বলে দিতে তিন খামইব না তো বরকতের সময় তারা ফেল এই তিন ঘুম খিলে যাও দে ঘুম খবর যাই খোয়াইছে করি এক ঘুমে দেবে দে বহুত জনে হেন ঘুম দেবে দে এক ঘুম বলে ইসরামিলি বুদিলি আহা কাঁচা ঘুম কা ভাঙ্গি দিলে লক্ষ লক্ষ বছর যাবি তো হইতে না, লক্ষ লক্ষ বছর যাবি তো হইতে খবর নাকি সবাই দেওয়ানোর পরে সওয়াল করছি মান রব্বুকা ওমা দিনুকা ওমান নবিয়ুকা, তিনিও সওয়ালের জবাব দিয়ে জবাব দিয়ে রে ফাঁস গেছে না ফিল গেছে দে ফাঁস গেছি ফাঁস গেছে হদোয়া তুমি ঘুম যাও গেলা আরাম করো গই দেবে যে এবে বলে পরি ঘুম গেছি খতন বাদে অপূর্ব এক সুন্দরী মেয়ে হওয়া মারে মা এ সুন্দর ন দুনিয়া বাসা ফুলওয়ালা গোলো আয় তাঙ্গর কেল্লো সাইদরি গুরো গুরো করে ডাকের ইয়ান গুমুতুন সাতন গরনার এখান আদব এসো বউ হলো জামারি গুমুতুন ডাকন ফুললি কেল্লো সাইদরি বুঝ সাইদরি গুরো গুরো হেসকাই দিলে অন অন গুম্বা দিব ই আওয়াজ এখানে তুন চালু ইফান সিনের উদ্দিন মারে ডাকে ওরে উঠতে হই দি বাদি মানুষ দিয়ে লই দে হই দি রু বেড়াইতে গিয়ে দিয়ে নার ফেরত আবে সুযোগ নদের ডাক্কা ডাক্কা দে ডাকনের নিয়ম বলে বউয়ে জামাইরি ট্যাং সাইদরি ওল সাইদরি গুঁড়ো গুঁড়ো এসকাই দেন এ বেসাতে যাবি কথা বুঝছে না? হ্যাঁ আদবিন সুন্নি আলত তবে ইন ওয়াবি আলত তবে কেন কে সৌদি আরবের মাই বলে জামাইরে লাইতে একদম ইয়া মুহাম্মদ ওয়াল্লাহি নফর বান্তাজার ফিল বাররা তোল্লা বাদি মানুষ ইন্তজার করে রুট তাঙ্গে মারে ওয়াবি মানে জঘন্য বিয়াদব। সালাতুনিয়া আল্লাহ আদব আখলাক বড় জিনিস, আদব আখলাক সাইডে ও তুই তোর শুধু আই দুনিয়ার মধ্যে ও বেগানা মাই ফজন সাইবা তুই আসাম কিলে শুধু সারোয়া। আর জোহর নামাজের টেন্ডার গুই আর আসর নামাজের টেন্ডার গুই, এটা বাজারের মধ্যে মাল বেচে দে, এনে মাল দ রাখি আর নামাজও তাজির দি ফেলে দিন আছে না, ও আর নামাজের টেন্ডার গুই, জোহর নামাজের টেন্ডার গুই, আসর নামাজের টেন্ডার গুই, নামাজের লাই দর ফরাইয়ে দে, এটা কত বা সারোয়া তুই কিলে শুধু করতুন আর নামাজের টেন্ডার গুই এন হইরে যেতে নামাজ যার মাই ভাবি বলে বাগদুরি দজ্জি ইয়া শেখ লা সালাত ওয়ালা তাসবিহা হাযিহিল মাকান, এই জায়গার মধ্যে তাসবিহ তাহলিল নাই, যা ফরজ আছে দুনিয়া ফরিয়ে শু বড় করে সুবহানাল্লাহ। আর আই কিল্লা শি মুসল্ল আমার তো তুই কিল্লা শু হদে আর ফাটাই দে তোমার এই ফুলুর মালা ও দিয়ে আইতে তো গদানা ও নিজি সুন্দরী মেঘা দিয়ে ফুলুর মালা দি খবর হবে তোর ফুতিগুলো সারা ফুতিগুলো আর ফুতিগুলো ব্যাগুলো চিনতো না। আজকাল বাংলাদেশের ফরজ জন্ম নেই দি ভয়নি চিনতো না। বাংলাদেশের আগের কোনো শ্রেণী ব্রিটিশ পিরিয়ডত স্বর্ণ শান্তি জোগাড় করি না পারে দেয় হরেক রকমের গুলো দিয়ে সারা বানাই এর বইন তুই নখদে ফুতিগুলো সারা আয় আরো সন্দুক নিজি আবাজান একখানা দিয়ে দেওয়া আবাজান দিয়ে এরবে খাতার বাঁধি দিলে হতো আবাজান একখানা দিয়ে হতো এখন এখানে দিয়ে রে নোয়াড়ার দে এই তীয় দিয়ে রে আগের খাতারে তাই যাবে এখন আগের খাতারে তাইও তারপর খাতারে তাইও আবাজান এই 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 খাতার বন্দি হইলে কেন মানুষ শোনা আর দেয় তার লাইক বইন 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 আলা বইন হ্যাঁ খাতার বন্দি গিয়ে এলা খুশি দিয়ে মানুষ এই অসুবিধা নেই। ইটে এসে আজ আল্লাহ দিলি ওই রাস্তায় বিয়ে ইটে দিয়ে একবারে প্যান্ডেল করা দিন দরকার হলি ওই রাস্তার মধ্যে তিনজন তিনজন খাতার হইব, এর পরে যাই এর মাড়ের খাতার হইবে শুদ্ধ হইব নামাজ। যদি আরে গ্যাপ রাখন দুই খাতার তাহলে মাড়ের নামাজ শুদ্ধ হইতো না। তাহলে তিনজন তিনজন করে এলে খাতার ধরিয়ে রেখে যাবেন কি এলা মানুষ যাইয়ে বিরাট খাতার হোক গোড়া কাউন্সিলের মাঠ খাতার হইলে ওখানে আপত্তি নেই, নামাজ শুদ্ধ হইব। সালাতুলিয়া ফুলের মালা ফুতিগুলো সারা এই বড় সুন্দর সুন্দর ফুতিগুলো আরা দেখি এই ফুরানা সিঁড়ি মিরি রই দেখে দেখি দেরি আর সন্দুক উত্তরা ফাইলে তো এই এই সুন্দর তো সিঁড়ি যে এত পড়ে গিয়ে আরে দামি জিনিস সিঁড়ি পড়ে গিয়ে ইন আবার তোয়াইলে অন্য ফরাক তো ও মানুষের বেরিয়ে তোয়াইলে আর উগ্র উগ্র মেয়ে ভাই বেরিয়ে তোয়াইলে উগ্র উগ্র ফুতুগুলো সারা তোয়াইল লোয়া ইসরাফিলি ফুদি ফেলে বড় করে হস। তার মানে কিয়ামত দিই ইয়া ইতারের ভিতরে কেন আনন্দ আসছে কিয়া বেয়াদফিন ধৈর্য। মানুষ বুড়ো হইলেও ফাঁসতে যদি যুবতী মেয়ে থাকে মনে মনে হইলেও এখানে আনন্দ লাগে, লাগে না না লাগে? এ আল্লাহর তো দিলে সৃষ্টি করছি দিরি। এ সুন্দরী মেয়ে ভাইবে পাশে বইয়ের এবারে আনন্দ দিয়ে ইসরাফিলি ফুদি ফেলে দে হাজার হাজার লক্ষ লক্ষ বছর খবর সময় হারিয়ে গিয়ে দিয়ে তারা হইতে পারে সময় গিয়ে দি হয়তো তুমি এইভাবে সত্য নজরে রে হয়তো মেয়ে ভালো তুমি ফাঁসক্তর নামাজ সুজুদে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মগরিবের নামাজ, ওরে কি নাম হয় দে তাহাজ্জুদ ফুজুদে, নফল নামাজ ফুজুদে, সালাতুল আওয়াবিন ফুজুদে, যতক্ষণ নামাজ দুনিয়াত ফুজু বেআকিনুরে আল্লাহ পূর্ব সুন্দরী মেয়ে বানাইয়ে রে খবরত ফাটাইয়ে দে অনরে একা একা দিন খাটাইতে গুণ দিয়ে দে সান্ত্বনা দিবেন। খবরের মধ্যে শান্তির দরকার আছে না নাই? এই নামাজে খবরের শান্তি দিব। নামাজে ইমানদারের নামাজ, বেঈমানের নামাজ ন, ইমানদারের নামাজ। ইমানদারের ফিসিদি নামাজ পড়বেন, ইমানদারের ফিসিদি পড়বেন। বেঈমান দুশ্মনের রসুল এগুলোর ফিসিদি একটা দানা করিবেন, জানি তাল্লি বেখোয়াশি একটা দা করে গেলে আবার নামাজ দৌড়াই পড়িবেন। এত নাফাক দুশ্মনের রসুল সালাতুন। তাহলে আয়ালার বুঝতাম চাইলাম যে এই নামাজুল্লাহ একখান উত্তম জায়গা ইয়ে নইবে মসজিদ, ইয়ে নইবে এই মসজিদটান ওনার মনোরম পরিবেশে এসি ভিতর আ বাজারে গরম লার এই মসজিদ এসি নইব অনার পয়সা দিন হইলে আরো হইবে আতে এসি ওয়ালা সাতজন আছে, উদা মসজিদ মসজিদ এসি দে দে আই সারবে বিলাইতে দিন মসজিদ মসজিদ এসি দে দে ডুবের মধ্যে আল্লাহর সম্পর্ক ইনি আই দি অবাইনি একটা টিয়া জোগাড় করছিস যে এই শহর কোটি টিয়ার বিল্ডিং তো আল্লাহর ঘর কি কথা হাকু প্রতি মসজিদ এসি দিতে। তো এসি দিলে বড় কথা না, এসির কারণের ফিস বেশি নয়, তাহলে বহুত জনে বহন করি না পারে দে এসি না দে ফ্যান দে। ইয়ে হেম মনোরম পরিবেশ একটা মসজিদ বুঝে এটা এসি থাকবে যতক্ষণ নামাজ পড়বে এতক্ষণ রু ঠান্ডা করে দিলে। তো এই মসজিদ আমরা যে জেদ্দুর ভাইজুন আইন হই দিয়ে অনেক কানি জবিন দেওয়া এক ঘন্টা জবিন দেন নহই অনন হই দিয়ে অনওয়ার দশ হাজার গড়িয়া দাও যে জেদ্দুর ভাইজুন দশ টিয়া বিশ টিয়া এক হাজার টিয়া পাঁচশো টিয়া হাত বাড়াইবেন। হলো আত্মীয় স্বজন পয়সাওয়ালা ডুবইওয়ালা আইলি তারা তুমি দড়ি খুঁজি লই দিবেন। ফিরলে লইয়ারে সাহায্য লই দিয়ন বলে যে সোয়াব, ফকরতুম টিয়া দিয়ে সাহায্য করেনি সোয়াব। এসে বোখারি শরীফের হাদিসে সে দেয় ফয়রিয়ায় মাইক দিয়েছি শহর ফোয়াই নিয়ে খরচ দিয়ে হয়তো মালিক যেদিকে সোয়াবের মালিক শহর ফোয়াইও থেকে সোয়াবর তখন খোদা হয় মাথার গাম ভাতালত ফেলাই গিয়ে দ্বন্দ্বলত খামায় আর অন্য সোয়াব শহর ফোয়ারে দ হয়তো মৌলা দিলে একটা বান্ডারের ফেট ফাটি লাভ আছে না, আয় তো তোর টিলে আয় তো তোর টিলে আর তো মনে কর দিতে রে তোর অন্য দিতে তাহলে খুঁজি মাগিলে দিলে খুঁজি মাগিলে দিলে এটা সোয়াব আছে না নাই? এ খুঁজি মাগিলে দিবেন। বিশেষ করে আর ভাই জনাব আলমগীর সাহেব, আলমগীর না না জনাব আলমগীর সাহেব আমেরিকান প্রবাসী শাহজাহানের বড় ভাই, তে আজিয়ে লোহা পাঠাই দিয়ে লোহা এমনি তালপরির সঙ্গে এক ট্রাক লোহা এসে, এক ট্রাক না কত ট্রাক এসে এক ট্রাক ষাট টনের এসে না, তারপরে দিয়ে সেমিট এসে দুশো বস্তা আর বেশি আইলি মিস্ত্রি তাড়াতাড়ি হজম নিলি শক্ত হয়ে যাবে জ্বর বস্তা তোর দিন। এটা আল্লাহ এই মিস্ত্রি আল্লাহ দোয়া করিবেন, আল্লাহ তারা চালু করিয়ে রে আর আরে মসজিদ ডিসেম্বরের ভিতর ঢুকে দিতে পান। কন্ট্রাক্টর আল্লাহ দোয়া করিবেন, দানখারের জন্য দোয়া করিবেন, বিশেষ করে আলমগীর শাহ আল্লাহ দোয়া করিবেন। তান আব্বা যান আর ডির ফারে শুরু ইয়াল্লাহর উলির ফাঁসদি জনাব বদিউল আলম সাহেব এবং থানা মাজান সবিলা বেগম, তারা আল্লাহ দোয়া করিবেন, তারা জন্নতি, তারা এন উগ্র ফোয়ার জন্ম দিকে দে যে ফোয়ার আজি আল্লাহর ঘর বাঁধে দিবেন সাহস যোগাই দে মলার চমকাই ফেলে বলে দিলে মসজিদ ইয়ানোর ইয়ানোর যে ডিজাইন দেখিলাম উরে গুম্বজ পর্যন্ত একটানা খাম চলিব আল্লাহর ফজলে একটানা। হ্যাঁ, তাহলে একগুলো দোয়া করিবেন মসজিদ সহ সাথে বেললাই থানা দোয়া করিবেন, টানা তো দীক্ষাত দিল্লি স্বর্ণ বেললাই বিদেশ উত্তর টিয়া পয়সা ফাটাই বেললাই আরো তোরা মোরা আরো শরীর করতে রে ভান উপরে হয়নি খালি গিয়ে লংমান কোম্পানি আজ ভাই ইটে পাঁচশো লাগে দেখেন রাস্তার মাঝে দিয়ে নমাজ পড়তাম ফাটাই দিও না, ও ওজোর অনেক হলে দিন তো আজ ফজর জাগি ফান আগে ইটে পাঁচশো আল্লাহ দিলি ইটার লাগে ঠিক না ব্যাগে না যাব। অনরা রায় দোয়া করি, অনরা আরো দোয়া করিবেন। বড় কথা হইলে সবসময় ইমানের রূপ থাকবেন। আজ এক শুরু হইব। ওনারা আরেকখান আরেকখান কথা হই। আচ্ছা, ওনারা মেজানত জালি আর দিয়ে রাখিল না ভাত খাবে বই না থাকো তো মসজিদ তালি শুক্রবার দিন নিয়ে এলি যাও গদি শেষ মুনাজাত তোল্লাই বই না থাকাতে কি না শেষ মুনাজাতে ভিতরে আজিয়ে যা ইয়ে কষ্ট করছু ও নদী ভিতরে আড়িয়ে রে মসজিদ তা যা কষ্ট করছু ইন আল্লাহর কাছে কবুল বেলা এখানে শেষ মুনাজাত যে বই না পারে।
আর আগে আর আগে এক ঘন্টা মনোযোগ ধরে নেওয়া, আর তো ব্যাগিং সংখ্যা। আজি এ বিশেষ করে না যাই, আজি এ মিলাদ ক্যাম্প বাচ্চা করি করি ইয়ান দিয়ে কানা খুব দজুম বিসমিল্লাহ করি ফিলার খুব দজুম এই তো কানা দোয়া মনোজাত হইব। তো এই মাঝে জিলেপি টিলেপি না খাবে না, মিষ্টি মিষ্টির ব্যবস্থা ইয়ে জিলাপি মিষ্টির ব্যবস্থা ইয়ে মিলাদ কে আমার পরে এনে এনে মিলাদ ক্যাম্প করি মনোজাত তো করে নেলুম নেলিয়ে এনে বরকতান তিন খুব দিম দেখো না আর মস্ত গাত করতেন না তিন বা পাঁচশো খুব দিও খুব দিয়ে রোগ মনোযোগ দিজুম অনরারে অনুরোধ করছুম যদি পারেন কানাই দি তা বেলাই কারণ এই এই দোয়া কবুল হইব। আরে আর দুনিয়া তো যাইমু কিন্তু ইতিহাস তা যাব। আর আর সিফিলাস টিভি সিফিলাস যাও নিউজ রাঙ্গুনিয়া সরাসরি লাইভ চলে রে আরো আজি দার্গি বলে খসার মিখে। তারপরে চ্যানেল কর্ণফুলি ইন এসি আগুন এটা এটা অরর চেহারা উড়িব। আজকে এই ভিডিও অনর চেহারা ইয়ান দেখা গেলে ফেরেশতা খালি ইয়া ইয়ান ইয়ান আল্লাহর কাছে কইব আল্লাহ মোগলার জামে মসজিদের ভিত্তি প্রস্তর এই মুসলমান হল ব্যাকুল আছিল ইয়ান অনলাইন নাজাত রসুল হইব। আমিন খ বালা খামত তা বেলে চেষ্টা করিবেন বালা খামত আল্লাহ কবুল করক, আল্লাহ ব্যাকুলের হায়াত তৈয়বা দান করক, আল্লাহ আলম বিশ্বাসের হায়াত খিজিরি দান করক, আল্লাহ ওনারা আর মুরব্বী আল্লাহ জান্নাতবাসী করে দিক। আল্লাহ আর এই কহর গজব ক্ষতিহীন বৃষ্টির দিন তো আল্লাহ তুই ফুয়ে ফিল আল্লাহ রে তুই রহমত দয়া করি মায়া করি বৃষ্টি দিয়ে রে ভাই আল্লাহর সাইরাব করি দাও আর রিজিক ফরাগত করি দাও। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তুই রাসূল।